ফের একজন চাকরিহারা যোগ্য শিক্ষকের জীবনদীপ নিভে গেল। নতুন করে এসএসসি পরীক্ষা দিয়ে নতুন জীবন দেখার স্বপ্ন শেষ হয়ে গেল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার যুবক সন্তোষ মণ্ডলের। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এসএসসি পরীক্ষার দিন প্রাণ হারান ওই শিক্ষক। জানা গেছে, সম্প্রতি শিক্ষকতার চাকরি হারিয়ে চরম হতাশায় দিন কাটাচ্ছিলেন সন্তোষবাবু। কোলাঘাট ব্লকের আরিসান্ডা হাই স্কুলের কেমিস্ট্রি বিভাগে শিক্ষকতা করতেন। পাঁশকুড়া ব্লকের অন্তর্গত মেছো গ্রামের যুবক সন্তোষ মণ্ডল চাকরি হারিয়ে রীতিমতন হতাশায় ভেঙে পড়েন। এর মধ্যে কয়েকদিন আগে তিনি অসুস্থ বোধ করেন। পেটের যন্ত্রণা নিয়ে ভর্তি হন নার্সিংহোমে। প্রথমে পাঁশকুড়ায়, পরে কলকাতায় ভর্তি করা হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, ডাক্তারকে বারংবার বলেছিলেন রবিবার তিনি পরীক্ষা দেবেন এসএসসি। পরীক্ষা সেন্টার পড়েছিল পাঁশকুড়া বালিকা বিদ্যালয়ে, কিন্তু পরীক্ষার দিনেই সব আশা শেষ হয়ে গেল সন্তোষের। কলকাতা থেকে বিকেলে আসে তার নিথর দেহ। পরিবারের লোক রীতিমতন কান্নায় ভেঙে পড়েছেন সকাল থেকে। স্ত্রী রিঙ্কু সাই মণ্ডল এখনও জানেই না স্বামীর অকাল প্রয়াণের খবর। তবে তার স্ত্রীর একটাই বক্তব্য, তার স্বামীর অসুস্থতার মূল কারণ এই রাজ্য সরকার।
আমার স্বামী হচ্ছে 2016 সালের যোগ্য ক্যান্ডিডেট ছিলেন। এম প্যানেলের 1 থেকে 100-র মধ্যে র্যাঙ্ক ছিল। বাড়ির থেকে 10 মিনিট দূরত্বে সার্ভিস করতেন। কিন্তু আমরা এই অন্যায়ের শিকার হয়ে গেলাম। সেই জন্য আমার স্বামী ডিপ্রেশনে চলে যায়, ঘুমোতো না, খাওয়া দাওয়া করতো না। আমরা অনেক বুঝিয়েছিলাম, তারপরেও হয়নি, পারতো না। আজ তার এত বড়, তাকে নারায়ণাতে ভর্তি করা হয়েছে, জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে। আজ পরীক্ষা ছিল, দিতে যেতে পারেনি।
আপনার স্বামী কি পরীক্ষা দেওয়ার জন্য খুব চেষ্টা করেছিল হাসপাতালে ছিল?
প্রচুর প্রচুর ডক্টরদেরকে লিখে দিচ্ছিল, যেখানে আইসিইউতে ভর্তি আছে। আমাকে নার্সরা পর্যন্ত বলছে আপনার হাজব্যান্ড অলরেডি ছবার লিখে দিয়েছে আমাকে, আজকাল আমার পরীক্ষা। যিনি সার্জেন, আমি যখন যাই সাইন করতে, ওনাকে পর্যন্ত লিখে দিয়েছে যে আজ কালকে আমার পরীক্ষা, আমাকে ছেড়ে দিন। সার্জেন বলছে ছেড়ে দেবো, কিন্তু ওটা তো সম্ভব নয়। এখন খুব ক্রিটিক্যাল অবস্থা।
আচ্ছা, মানসিক টেনশনের জন্যই কি এই পরিস্থিতি?
মানসিক টেনশনের জন্যই। mamata banerjee যদি আমাদের সঙ্গে এটা না করতো, আমার হাজব্যান্ড হয়তো ঠিক থাকতো। আমরা কেন শাস্তি পেলাম? আমরা যোগ্য বলে আমরা শাস্তি পেলাম। আমাদের কোনো ন্যায় নেই। আমরা গরিব বাড়ির ছেলে মেয়ে, এভাবে পড়াশুনো করে সে সার্ভিস পেয়েছে। আমার শ্বশুর বাড়ি খুব গরিব, সেখান থেকে সার্ভিস পেয়েছে। কোথায় টাকা পাবো যে আমরা টাকা দিয়ে সার্ভিস পাবো? আমার এই চিন্তায় চিন্তায় আমার হাজব্যান্ড শেষ হয়ে গেল।
এবারে।
প্রথমে এসে চাকরি করতো আলিসান্ডায়, কেশাপাট আলিসান্ডায়। চাকরি চলে যাওয়া থেকে অসুস্থ, আবার সংসার চালাবে কী করে, 20 ঘন্টা টিউশানি করতো। তারপরে পরীক্ষা হবে বলে রাত্রি জেগে পড়াশোনা করতো। তার এই করে শরীরটা খুব খারাপ হয়ে যায়, কিছু খেতে পারতো না, পেটে যন্ত্রণা হতো। তারপরে আমরা মাদার টেরেসায় ভর্তি করা হয়। সেখানে বলতে পারছি না, সেখানে অক্সিজেন দিয়ে সেখানে পারবে না বলে নারায়ণী নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যেয়ে তারা বলছে অপারেশন করাতে হবে, ওপেন অপারেশন। তারপরে বসে স্যারকে শুনতে পেয়ে স্যারকে বলে দিচ্ছে, আমার ছবার লিখে পাঠাইছে আমার এসএসসি পরীক্ষা রবিবার। তারপরে অপারেশন হয়ে মারা যায়।
চাকরিটা কতদিন আগে চলে গেল?
চাকরিটা তো এই তো এক বছর মানে এই প্যানেলে 16 সালের চাকরিটাই তো বাতিল হলো।
কোন কোন স্কুলে চাকরি করতো?
ও কেশাপাড়া আলিসান্ডায়।
কোন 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 সাবজেক্টের টিচার ছিল?
মানে ফিজিক্স ছিল না কেমিস্ট্রি ছিল এটা আমি বলতে পারবো না, ফিজিক্স নাহলে কেমিস্ট্রি, কেমিস্ট্রিরই মাস্টার ছিল 9-10-এর।
মানে চাকরি চলে যাওয়ার পর থেকেই কি এরকম ঘটনা?
হ্যাঁ, এরকমই ঘটনা। খুব দুশ্চিন্তায় ছিল, একটু জলও খেত না, সবসময় পরিশ্রম করতো। বাচ্চা দুটো আছে, একটা 3 বছরের, একটা 10 বছরের, আর মামার মেয়ের বছর বয়স 30 বছর।
মানে মানসিক অবসাদে
মানসিক অবস্থা প্রচুর খারাপ ছিল।
মানে বাড়ি ঘরদোর করেছিল।
হ্যাঁ, বাড়িঘর বিরাট লোন ছিল, আর প্রচুর লোন আছে, কতটা লোন আছে প্রচুর।
এসএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিল?
হ্যাঁ, এসএসসি পরীক্ষার জন্য রাত্রি জেগে পরীক্ষা, সন্ধ্যা থেকে একবারে রাত্রি 6টা পর্যন্ত পড়াতে, তারপরে 6টার দিকে টিউশানি করতো।
কতক্ষণ ধরে পড়তো সময় ধরে?
ওই তো 6টা থেকে, সন্ধ্যে 6টা থেকে হয়তো বুঝলে আবার একটু উঠলো, তারপরে খেলো। তার মানে খাবার একবারে ছিল নি, মানে খাবারটা একবারে ছিল নি, জলটাও পর্যন্ত খেত নি, খুব বমি হতো। আমরা চাচ্ছি মেয়েটা যেমন একটা কিছু কাজ হয়, নাহলে বাচ্চা গেলে কী করে সংসার চালাবে, কিছুই নেই, ঘরে তো সব লোন। মেয়েটা যেমন একটা কিছু চাকরি কাজ হয়, ভালো কাজ হয়।
শুভ শারদীয়া উপলক্ষে বাজাজ অনুমোদিত জনপ্রিয় প্রতিষ্ঠান সৌভিক মোটরস দিচ্ছে প্রত্যেকটি বাইক কেনাকাটায় hat trick offer.
এবং Insurance saving এর সুবিধা।
Mega loan cum exchange মেলায় পেয়ে যাবেন 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নো প্রসেসিং ফি এবং ইন্স্যুরেন্স সেভিংয়ের সুবিধা।
মাত্র 4,999 টাকা ডাউন পেমেন্ট করে পেয়ে যান আপনার স্বপ্নের বাইক। এছাড়াও এই পুজোয় প্রত্যেকটি বাইক কেনাকাটায় সৌভিক মোটরসের তরফ থেকে।
মাত্র 4,999 টাকা ডাউন পেমেন্ট করে পেয়ে যান আপনার স্বপ্নের বাইক। এছাড়াও এই পুজোয় প্রত্যেকটি বাইক কেনাকাটায় সৌভিক মোটরসের তরফ থেকে পেয়ে যাবেন 10টি আকর্ষণীয় উপহার: Bluetooth headphone, Bajaj iron, ISI full face helmet, 5 litre petrol, bike cover, grip cover, indicator horn, leg guard, sari guard, document bag. এছাড়াও অ্যাডভান্স বুকিংয়ে 500 টাকা ছাড়।
কম সুদের হারে 5 মিনিটের মধ্যে ফাইন্যান্সের ব্যবস্থা। আমাদের শোরুম বেলদা, দাঁতন অনিক মোটরস, কেশিয়াড়ি এবং খাকুড়দা। আমাদের এই চারটি শোরুমেই চলছে এই অফার। আপনার পুরনো বাইক এক্সচেঞ্জ করে নিয়ে যান নতুন বাজাজ বাইক। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।